ও তুই কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়াই। তুই কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়াই। আমি নীল শাড়িটা আসবো পরে কোমর দোলাই, আমি নীল শাড়িটা আসবো পরে কোমর দোলাই।
আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। আমার হাতে দেখতে পাচ্ছেন লিচু, কেমিক্যাল লিচু এটা।
কেমিক্যাল
হ্যাঁ, এটা তো কেমিক্যাল দেওয়া, ঠিক আছে, এটা বানানো লিচু।
কেমিক্যাল তো খাওয়া যাবে না উস্তাদ।
হ্যাঁ, আর এটা দিয়ে কিন্তু হবে চমৎকার একটা খেলা।
জেলি জেলি।
আর খেলাটা হবে কি, ঠিক আছে, তোমাদের হাত কটা?
এক দুইটা দুইটা দুইটা।
সাইডে সাইডে
দুটি উস্তাদ।
দুইটা, তাই না? আজকে কিন্তু এই লিচুটা মানে দাঁতে কামড় না দিয়ে এক হাত দিয়ে ছিলে খাইতে হবে, এইভাবে এক হাত দিয়ে, বোঝা গেল?
ঠিক আছে ওস্তাদ, এক হাত দিয়ে।
যে প্রথম খাইতে পারবে সে হবে বিজয়ী, বোঝা গেল? আর বিজয়ের জন্য কিন্তু থাকতেছে কি, হ্যাঁ,
পুরস্কার।
পুরস্কার, আকর্ষণীয় পুরস্কার
বোঝা গেল? ঠিক আছে, তো এবার আমি চলে যাব লিচু বিতরণে। এই যে, হ্যাঁ
ওস্তাদ, ওরা যে পুরস্কারের কথা বললো, আমি একটা পুরস্কার দিতে চাই, আপনি কি ওরা কি নিবে?
হ্যাঁ হ্যাঁ, তুমি বলো দেখি, বলো।
500 জুতোর বাড়ি।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর।
আমরা চাই না,
এর আমার খালি ঢঙের কথা।
নেব আমি।
আমরা চাই না।
আমি লেবো।
হ্যাঁ, এই যে, ঠিক আছে। আচ্ছা, লিচু দুই হাতে ধরা যাবে না, এক হাতে, এক হাতে। হ্যাঁ, যে সর্বপ্রথম খাইতে পারবে সে কিন্তু হবে বিজয়ী, এক হাতে।
এক হাত দিয়ে এক হাত দিয়ে এরকম করে এভাবে খাইতে পারবো
রেডি? না, সিলতে হবে, সিলতে
তুমি সব ভাবে খাইতে পারবে, এক হাত দিয়ে খালি হইলো।
মানে এক হাতে খালি হইলো ওস্তাদ।
হবে, শিলা লাগবি, ঠিক আছে, সিলতে হবে।
ছিলাম।
রেডি? এক, দুই, ডিসকুলি, ডিসকুলি।
ওই যে মুখ লাগাইছে কে? না না না, এই দান ছেড়েই তো খাই উস্তাদ।
না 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 না, ডিসকুলি।
আচ্ছা লেন লেন, এবারই লেন লেন স্যার।
হ্যাঁ, এই যে হ্যাঁ, থুয়ে দাও, এক হাত, এক হাত, এক হাত, যে কোনো এক হাত, যে কোনো এক হাত দিয়ে, ঠিক আছে।
ছোলা লাগবে
না ঠাসি দিল হবেন না মনে কয়া লিছি আমি, দিলে হবেন না কিন্তু।
রেডি? এক, দুই, তিন।
ঠাসি দিলে তো পড়তো না
শুরু করো, শুরু করো, শুরু করো।
করা যাবে না।
না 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 না, দাঁত দিয়ে করা যাবে না, দাঁত দিয়ে করা যাবে না। মনের চেষ্টা করলেই হবে কিন্তু, কারণ এটা আছে ভিতরে একটা দলা, দাঁত দিয়ে সে কামড় দেওয়া যাবে না। ভিতরে একটা দলা আছে, যদি কাজ করে তোমরা ছিলতে পারো পড়বে না কিন্তু।
উস্তাদ মুখ
হ্যাঁ, বিপ্লব, বিপ্লব, বিপ্লব,
ডিস করলি
আমি দিয়েছে ওস্তাদ,
হবে না, হবে না, হবে না, ওটা ডিসকুলি, ওটা ডিসকুলি,
না, না ডিস করলি
এদের আগে ফিরে দিছে
ডিসকুলি।
আমি তোমাকে
না না না, সিলতে হবে, সিলতে হবে, সিলতে হবে, সিলতে হবে।
এই যে দেখেন ওস্তাদ।
হ্যাঁ, মনের, মনের, বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর,
ওস্তাদ, বাহ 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 বাহ, মনে কিন্তু সুন্দরভাবে খাইছে।
অসাধারণ, অসাধারণ। এই দেখো, এই যে মনির কিন্তু এক হাত দিয়েই ছিলে খাইছে।
পারাই
এই যে প্রিয় দর্শক,
ওরা সবাই
না কয় বন্যাও কি
না না না, এটা হবে না। এই যে তুমি মাঝখানে টেরা করে খাইছো, এই যে এক হাত দিয়ে ছিলেছে।
আমার মা কইছে দুই হাত দিয়ে লিচু শিলা লাগে না, তাই আমি এক হাত দিয়ে শিলছিলাম।
এই যে, এই যে কি ওটা আর এটা কি একরকম?
মানে এভাবে তুলতে হবে।
হ্যাঁ, এক হাত দিয়ে তুলতে হবে, ঠিক আছে।
উস্তাদ, আমি খাবার পারলাম না,
আচ্ছা যাই হোক, কি তোমার কি
ওস্তাদ,
হয় না তো।
হয় না?
আমি দুইটা কথা বলবো উস্তাদ।
বলো বলো।
মনের বিজয়, আর এরা নাচবে এবং গাইবে, এদের জোরে পড়ে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
অবশ্যই দাঁত দিয়েও ছেলা যায় না।
দাঁত দিয়েও তো ছিঁড়ে পারেনি রে।
হায় রে গাধা।
এখন গান ছিঁড়ে ফেললেও।
ছোটবেলায় আমার টিফিন ছিলে এনে শিখাইছিলি।
আচ্ছা, এবার কিন্তু আমরা চলে যাব না গানের ভুবনে, ঠিক আছে?
মামা আমাকে শিখাই দিলে ও অনেক সময় ভুল শেখা যায় যাতে না দেখে। মিথ্যে কথা বহুত ঠকা খাইছি।
শোনো,
টেবিল সরা দেন।
চলে যাও একজন একজন করে।
ওস্তাদ, টেবিলটা একটু সরিয়ে দেন ভালোভাবে।
দাও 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 দাও, সরিয়ে দাও, দাও একটু সরাই দাও।
একজন গান গাবে, যে গান গাবে সেই দিন। শোভা, তুমি তো পারো না, উড়া ধরে নাচতে হবে।
হ্যাঁ, উড়া ধরা
আমি খাই।
এই যে, এই যে
এটা কোনো বিষয় নাকি আমার কাছে?
আপনার মিষ্টি গানে দুষ্টু একটা নৃত্য দিতে হবে, ঠিক আছে?
ওরা ধরা।
আমার কাছে এটা কোনো বিষয় না, বুঝছেন?
হ্যালো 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 হ্যালো, হ্যাঁ
বোঝেন না? চিকন চাকন মাঞ্জা দলে গানে তালে তালে হাই হাই গানে তালে তালে হাসি দুলে টোল করে তোমার দুটি গাল, চুপি চুপি ডাকো তুমি কাছেই আসো না, আসলে তুমি আমার ভালোবাসে না, তুমি জ্বালাইয়া দাদা জ্বালাইয়া দাদা জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। দেখতে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, কোন কাজে মন বসে না সব হয়ে যাবে।
চাই নাই আমি টাকা পয়সা, চাই না বাড়ি গাড়ি, তোমায় আমি
বউ বানাইয়া নিয়ে যাবো বাড়ি। তুমি জ্বালাইয়া দাদা জ্বালাইয়া দাদা জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
একজন ছেলে
মনির,
যাও
চলে যাও, চলে যাও।
মনির।
আমি কে?
না না, মনির বিজয়।
বীর মনির বিজয়ী।
ওই যে, ওই যে বয়া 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 বয়া, মনির তো বিজয়ী।
বাপরে, আমি উস্তাদের কাছে।
সজনী সজনী তোমারে দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া, সোহাগ চাক বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় ও সখী তোমারে দেখি পরানো ভরিয়া, লয় না তোমার কাছে মন লাগে মোর বুড়া নাচয় ও সখী তোমারে দেখি পরানো ভরিয়া। জনে মোর দিও না ধরা, ধরা দিলে আমার মন মাইয়া হবে গোড়া গোড়া, কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা,
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা,
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
আরে নাচে নাগিন বাজে রে বিন, আমি রসে ভরা নাগিন লাজ, আরে নাচে নাগিন বাজে রে বিন, আমি
নাগি
আমি রসে ভরা নাকি
রসে ভরা আরে বেহুলে লগন মধুরে লগন, আহাসে
আমার তো নাচার কথা ছিল না ভাই, এটা
বাতাসে
লাগিল রে। আরে চম্পা
ওরে লগন মধুরে লগন।
আহাসে বাতাসে লাগিল রে।
বাতাসে বাতাসে লাগিল রে।
এবার আমি গাবো হচ্ছে একটা শোভার গান।
হ্যাঁ বলো।
শোভার গান তুমি গাবে?
হ্যাঁ হ্যাঁ,
কার গান কবু?
ঠিক আছে গাও।
তোর গান
আমার গান করে কিন্তু হিসাব করে
ভালো ভালো করতে যদি তুই গান যদি শুরু করে দিস তাহলে আমি একটু কম খেপাবো, আর যদি তুই শুরু না করে দিস তাহলে কিন্তু খবর আছে। আর কিন্তু
আচ্ছা ভালো করে তাহলে তোর খেয়ে পাবো না, আমার কিন্তু সেটাই মনে।
তোকে মুখে ধরিব, এটা কিন্তু আমার টান মনে যেন থাকে।
দেড় ডুব দে,
ওইটাই নাচেক
কোনটা?
দেড় ডুব
নাচেক,
এ নাচে নাচে, আমি নাচি না, ঠিক আছে, আমাকে কিন্তু ইয়া করবা না, ঠিক আছে?
আস্তে আস্তে আস্তে। হ্যাঁ ঠিক আছে, ভালো, আমি নৃত্য তো করবোই।
মারবো
শোভা যেভাবে এই গানটা গায়,
না। না ভাই আপনি
এই শোভা, শোভা তুমি পিছিয়ে আসো, পিছিয়ে আসো।
শোভা কিন্তু আমাকে কিন্তু বিরক্ত করছে।
কপাল গিল এ খিলাবো আজি আমরা, এ নাচে নাচে কপাল গিল এ খিলাবো আইছি আমরা।
হাপ্পা লাগিল। স্টপ। এখন একটু আমি এ তোকে মুখে জুড়িব,
গাউনি।
এইভাবে শেখে, এইভাবেই শেখে। এ নাচেক নাচেক, এ নাচেক নাচেক, এ নাচেক নাচেক, এ নাচেক নাচেক, দোল দোল দোলনি রাঙা মাথার চিরুনি, খালি একটু কয়া দেখ।
আর তোমার একটা ই দে দেখো তো ওই গানটা। আমি তো এইটা কইনি, বোঝো না।
আচ্ছা এবার যাবে কে? নাইমা। বয়া বয়া বয়া,
নাইমা, আমার কিন্তু নাচার কথা ছিল না, তোমরা কিন্তু নাচে ঢিল দিচ্ছাও।
হাতেই রাখো।
ভাঙিস না বয়রা।
ও তুই কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়াই। তুই কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়াই।
আচ্ছা,
আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই, আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই। তুই কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়াই। তুই কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়াই। আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই, নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই।
আমি নীল শাড়িটা আসবো পরে কোমর দোলাই, আমি নীল শাড়িটা আসবো।
যুগের পরে যুগ চলে যায়, করবি কবে বিহা? শিবু দাদার গানের সুরে বলে পূর্ণিমা গো, বলে পূর্ণিমা। যুগের পরে যুগ চলে যায়, করবি কবে বিহা? শিবু দাদার গানের সুরে বলে পূর্ণিমা গো, বলে পূর্ণিমা। তোর বাপে মায়ে নাই মানলে যাবো রে পালাই, তোর বাপে মায়ে নাই মানলে যাবো রে পালাই। আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই, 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 আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই।
ওরে বাবা পারে না সে মানুষ
এবার যাবে কে? বন্যা।
আমি এটা এবার হাতে নিয়ে যাবো। ও স্যারে তো কিছুই পারি না।
লাও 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 লাও।
চিকন চাকন মাঞ্জা
আচ্ছা ঢোল লাগবে।
হাসি দিলে টোল পরে তোমার দুটি গালে, চুপি চুপি মাখো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না।
আসলে তুমি আমায় ভালোবাসো।
তুমি জ্বালাইয়া যা যা জ্বালাইয়া যা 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 যা
হ্যাঁ
ও তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
মার খাবো।
বাহ।
মনের কি আজকের বিজয় হলো মনির।
উস্তাদ,
মনির, তুমি দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
মনির, এই জন্য আরেকটা
পুরাতন বই খাতা, কাঁচের শিশি বোতল, আরসির বোতল, প্লাস্টিকের বোতল নগদ টাকায় কিনে থাকি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে শুনছেন, এই যে
আপনার বাড়ির পাশ দিয়ে যাচ্ছে নদন সুপার আইসক্রিম।
এই
নদন কোষ করে কে রে আমার পিছনে তোরা এত লাগিস রে, খালি
আইসক্রিম বিক্রেতা ভাই,
হ্যাঁ ভাই,
সবসময় ছোটা নদন নাটক করে।
আমি 2 টাকার নতুন আইসক্রিম খাইতে চাই।
নদন আইসক্রিম। আমি জানি আমার আইসক্রিম খালি হাতে ফেরত যাবি না, প্রয়োজন পড়লে হাওয়ায় শুকিয়ে নষ্ট হয়ে মাটিতে পিষে যাবি, কিন্তু আমি বিক্রি করে গ্রামতে যাব।
আইসক্রিম কি খালি খাওয়াই যায়? গায়ে মাখানো, আমার গায়ে কি মাখানো যায়?
জিজ্ঞেস করে দেখেন আমার নদনের
না না না, আইসক্রিম বিক্রেতা তো আপনি থেকেই তো জিজ্ঞেস করতে হয়।
আমি আবার না বুঝে বিক্রি করি তো, এই জন্য সমস্যা।
তাহলে একটা গান শোনাও।
ঠিক আছে। তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ না,
তাতে দুঃখ নাই ডাক্তার,
তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ না,
আরে ডাক্তার, তাতে দুঃখ আমি যে তোমার হইয়াছি ডাক্তার।
ও ডাক্তার, এই ভেবে সুখ পাই
আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।
হইয়াছি ডাক্তার।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ।
বিয়ার আমি।